বন্ধুরা, এবার যে টুইস্টটা এলো সেটা একেবারেই ভাবনার বাইরে। ফেঁসে যাওয়ার ভয়ে আচমকা অটোপসির রুমে ঢুকে পড়ে কুন্তলা, আর সবার সামনে জানিয়ে দেয় দীপা এখনও বেঁচে আছে। হ্যাঁ, অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে আমরা এমনটাই দেখতে পাব। রুডির মুখ থেকে কুন্তলা জানতে পারে যে সে দীপাকে বিষাক্ত ইনজেকশন পুশ করেছে, কিন্তু কুন্তলা সেটা কিছুতেই মেনে নিতে পারে না। তার মনে হয় যদি দীপা সত্যিই মরে যায় তাহলে রুডিকে আর কেউ বাঁচাতে পারবে না। সূর্য, অবিনাশ, রূপা সবাই মিলে রুডিকে ধরে ফেলবেই। এই ভয়ে কুন্তলা সিদ্ধান্ত নেয় তাকে কিছু একটা করতেই হবে। দীপাকে বাঁচাতে কুন্তলার নাটকীয় প্রবেশ। অন্যদিকে দীপাকে মৃত ভেবে তার দেহ নিয়ে যাওয়া হয় অটোপসি রুমে। ডাক্তাররা প্রস্তুতি নিচ্ছে কাটাছেঁড়া শুরু করার। ঠিক তখনই সূর্য কেবিনে ঢুকে দীপার হাতে হাত রাখে। তবে সে এখনও জানে না এই মহিলা তার স্ত্রী দীপা। তাই বলে, দীপা ম্যাম, আপনি ভালো হয়ে উঠুন। দীপা তখন মনে মনে বলছে, ডাক্তারবাবু, আমার হাতটা ছাড়বেন না, আমাকে কাটবে, আমি বাঁচতে চাই। আমার গলার আওয়াজ কেন আপনারা শুনতে পাচ্ছেন না? আমার চোখের পলকও ফেলতে পারছি না। কিন্তু কেউ কিছু শুনতে পাচ্ছে না। সবার ধারণা দীপা মৃত। এরপর সূর্য কাঁদতে কাঁদতে বেরিয়ে যায়। শেষ মুহূর্তে দীপার জীবন রক্ষা। আর তখনই ডাক্তার কাটাছেঁড়া শুরু করতে যায়। ঠিক সেই মুহূর্তেই বজ্রপাতের মতো আচমকা ঢুকে পড়ে কুন্তলা। সে চিৎকার করে বলে, না ডাক্তার, থামুন, আপনি পেশেন্টের গায়ে ছুরি দিতে পারবেন না, উনি বেঁচে আছেন। ডাক্তার চমকে ওঠে, কি বলছেন আপনি? এটা তো হাসপাতালের নিয়মের বাইরে, আপনি তো ডাক্তার নন। সূর্য অবাক হয়ে বলে, আপনি কি করে বললেন পেশেন্ট বেঁচে আছেন? কুন্তলা নাটক করে উত্তর দেয়, আমি ডাক্তারের মতো নই, কিন্তু আমি খেয়াল করেছি পেশেন্টের আঙুল নড়ছিল, আমার বিশ্বাস উনি বেঁচে আছেন। এরপর সবাই মিলে আবার দীপাকে চেক আপ করে। অবশেষে একসময় দীপার হৃদস্পন্দন পাওয়া যায়। সবার মুখে স্বস্তির ছায়া ফিরে আসে। রুডির পরিকল্পনা এবার পুরোপুরি ফাঁস হওয়ার পথে। বন্ধুরা, আপনারা কি চান কুন্তলার মতো কেউ এইভাবে সাহস করে সত্যি প্রকাশ করুক? এভাবেই কি রুডির সব ষড়যন্ত্র ধরা পড়ে যাবে? তাহলে নিচে comment করে জানান। এমন আরও ধামাকাদার আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। ধন্যবাদ।